বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের কৃপন আমি ভিক্ষা করে ফিরতে ছিলেন গ্রামের পথে পথে তুমি তখন চলেছিলে তোমার স্বর্ণ অপূর্ব এক স্বপ্ন সম লাগতেছিল চক্ষে মামো কি বিচিত্র শোভা তোমার কি বিচিত্র সাজ আমি মনে ভাবতে কি কোন মহারাজ শুভ শুভক্ষণে রাত পোহালো ভেবেছিলিম তবে আজ আমার দাঁড়ে দাঁড়ে ফিরতে নাহি হবে বাহির হতে নাহি হতে কাহার দেখা পেলিম পথে চলিতে রথ ধনধান্য ছড়াবে দুই ধারে মুঠা মুঠা কুড়িয়ে নেব নেব ভারী ভারি দেখি সহসা রথ থেমে গেল আমার কাছে এসে আমার মুখ পানে চেয়ে নামলে তুমি হেসে দেখে মুখের প্রসন্নতা জুড়িয়ে গেল সকল ব্যথা হেন কি লাগি, তুমি অকস আমায় কিছু দাও গো বলে বাড়িয়ে দিলে হাত মরি এ কি কথা রাজাধিরাজ আমায় দাও গো কিছু শুনে ক্ষণকালের তরে রইনু মাথা নিচু তোমার কি বা অভাব আছে ভিখারি ভিক্ষুকের কাছে একে বুল কৌতুকের বসি আমায় প্রবঞ্চনা ঝুলি হতে দিলিম তুলে একটি ছোট কণা যবে পাত্রখানি ঘরে এনে উজাড় করি এ কি ভিক্ষা একটি ছোট সোনার কণা দেখি স্বর্ণ হয়ে এলো ফিরে তখন কাঁদি চোখের জালে দুটি নয়ন ভরে তোমায় কেন দিইনি আমার সকল শূন্য করে